আসসালামু আলাইকুম। সিলেট প্রকৃতির রাজকন্যা মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার আপনার চণ্ডীনগর গ্রামে, এই যে মায়া অ্যান্ড রিয়া হাউজিং একটা বাংলো বাড়ি, খুবই সুন্দর, লাক্সারিয়াস, প্রকৃতির সাথে একান্ত মিশে গেছে, এত সৌন্দর্য মণ্ডিত একটা বাড়ি বিক্রি হবে। 18 ডেসিমেল জায়গা, এই যে এলাকার মেইন রাস্তার সাথে। গ্রামের নাম পড়েছে পশ্চিম চণ্ডীনগর, ডাকঘর সুজাউল। আপনারা বাড়িটা দেখে কিঞ্চিত মনে হতে পারে এটা একটা হোয়াইট হাউস। আমার ক্যামেরাম্যান ভাইটাও খুব ভালো, খুব সুন্দর ক্যামেরা করেছেন। এই যে দেখেন, এই যে দেখেন বাড়িটা, 18 ডেসিমেল জায়গা আছে, বিভিন্ন ধরনের ফল ফলাদি, শাকসবজির গাছ আছে। যথেষ্ট প্রশস্ত একটা ঘর, টাইলস করা। আপনার এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছি, খুব সুন্দর একটা বাড়ি ভাই, টিন শেড বাড়ি, কিন্তু বিল্ডিং সিস্টেমের টিন শেড বাড়িটা। এই যে দেখেন, পুরোটা টাইলস করা, রং মানে খুবই সুন্দর, কালারফুল। এই দেখেন কত সুন্দর, সিলেট বড়লেখা উপজেলা, মৌলভীবাজার জেলার একটা উপজেলা। সবুজের সমারোহে প্রাকৃতিক সৌন্দর্যের আধার শ্রীমঙ্গলও কিন্তু এই আপনার মৌলভীবাজার জেলায় পড়েছে। এই যে দেখেন কত সুন্দর বাড়ির ডিজাইনটা, সত্যি এটা সত্যি মায়া লাগানোর মতো একটা বাড়ি। আপনারা যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। এটার মূল্য 45 লক্ষ টাকা।